আসসালামু আলাইকুম হ্যালো আমরা আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনারা জানেন যে আমরা এর আগে অনেক ধরনের ভিডিও দিয়েছি এগুলি নিয়ে এখানে হচ্ছে আপনি একটা বিল্ডিং সাজানোর জন্য যত ধরনের বিল্ডিং এর ফিলার ডিজাইন অথবা নৈসা বা যে কোনো কিছু লাগবে এখানে পেয়ে যাবেন ডাই সহকার এবং রেডিমেড ফিলার তো চলুন আমরা ওনাদের সাথে কথা বলি আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই কেমন আছেন এই মাল যাচ্ছে বিভিন্ন জেলাতে আপনি দেখেন এইখানে নড়া তারপর পিলার জগতের যত মাল আছে সবকিছু কিন্তু আমরা এখান থেকেই তৈরি করে সারা বাংলাদেশে দিচ্ছি দেখেন আরো অসংখ্য মাল কিন্তু তৈরি হয়েছে এভাবে কিন্তু প্রতিদিনই কিন্তু আমাদের এখান থেকে প্রায় বিশ ত্রিশটা পিস মাল এখান থেকে তৈরি হয় সারা বাংলাদেশে এখান থেকে মালগুলো কাটিং প্যাকেটিং করে সারা বাংলাদেশে জেলাতে দিয়ে থাকে হ্যাঁ আছে নতুন আছে আসলে এখানে আমাদের দেখেন দেখে এখানে তো অসংখ্য মালই সবসময় বানানো থাকে আসলে চাইলে আপনারা কিন্তু আইসা কারখানা ভিজিট করে তারপর আপনার মালটা কিন্তু অর্ডার দিতে পারেন দেখেন অসংখ্য মাল আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিন্তু আমাদের দেখেন কেমিক্যাল দিয়ে শুরু করে সব কিছু এখানে স্টক করা বড় বহুত আছে আমরা চাইলে আপনারা আইসা দেখে নিয়ে আপনারা কিন্তু এই মালগুলো অর্ডার করতে পারেন আমাদের এই মালগুলো সেটিং করার পরে আরেকটা একটা কারখানা যায় সেটা দেখাবো মাস্টার কপি দেখাবো তারপর এগুলো সব নতুন নতুন ডিজাইন আসছে আস্তে আস্তে কিন্তু বিভিন্ন জেলা থেকে আমাদের মানুষ আসে আলহামদুলিল্লাহ আমাদের ওস্তাদ একজন আছে সাভার থেকে উনি আসছে আর এখানে আছে আমাদের এই ঘরে তো আহ অসংখ্য মাল আছে যে মাল গুলো আছে সব কিছু এখানে থাকে এখান থেকে সব মাল হ্যাঁ জীবসামিক পটাক গুলো এখানের থেকে যায় দেখেন এই মালটা কত কিলোয়ার মাল দেখেন আগে তো আমরা দেখছেন এখনো দেখেন একদম এটা কিন্তু চায় না এটা আমাদের নিজস্ব মাস্টার কপিটা এটা আপনাদের কানিসটি

এটা হলো ফুলের টপ ফুলের টপ এগুলো আমাদের রাজুক ডিজাইন এর গোড়া এটাও নতুন কিছু আছে এটা নতুন গোড়া আছে এরপরে আসেন আমাদের জানাল আছে তারপরে এটা দেখেন এটা তো আমাদের যে কন্ট্রাক্টের জন্য রেডিমেড ফুল প্লেয়ার রেডিমেড এটা জায়গায় সেটিং করতে ডাইস দিয়া এটাও ফার্মাম আছে জায়গায় সেটিং করতে ডাইস দিয়া এরা ওইখানে তো আমাদের নতুন অসংখ্য ডিজাইন আছে আলহামদুলিল্লাহ এই যে এটাও কিন্তু আট নম্বর ডিজাইন এটা আট নম্বর ডিজাইন এটাও কিন্তু আমাদের কাছে এখানে আছে এটা আট নম্বর ফ্যাশন ডিজাইন বলা হয় এটাকে রতা ফেস এটা খুব সুন্দর ডিজাইন এটা কিন্তু আমাদের রশি ফেস এর একটা ডিজাইন এটা আমাদের কিন্তু রশি ফেস এর একটা খাড়া স্টিফ ডিজাইন এটা কিন্তু আমাদের কাছে আছে ডিজাইন এটাও আমাদের কাছে রাজুকি ডিজাইন আছে এটাও আমাদের রাজুকি ডিজাইন এটা আট নম্বর রাজুকি ডিজাইন এটা দশ নম্বর রাজুকি ডিজাইন এই আমাদের ভাইরাল যে এই ডিজাইনটা এটা হলো এটা এটা ভাইরাল ডিজাইন আর এরকম অসংখ্য পুরনো তো মাল তো প্রায় এক হাজারের উপরে আমাদের কাছে ডিজাইন আছে দুটা অৱশ্যে আছে আৰু যোগ হৈছে কিন্তু এখন বাৰ নম্বৰ স্কৰপিউৰ দহ নম্বৰ স্কৰ্পিয়াৰ এই যোগ হৈছে আঢ়ৈ নম্বৰ প্লেয়াৰ ষোল্ল নম্বৰ প্লেয়াৰ যাও যোগ হৈছে তারপর এখানে রাজুকু ডিজাইনের গোড়া মাতা সহকার দেখেন আপনি এরা কিন্তু আমাদের সাথে অনেক অসংখ্যভাবে যোগ হয়েছে এই চাইলে আপনি সংগ্রহ করতে পারেন এখানে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন যোগ আর এখানে যাচ্ছি এখানে এলো টালি যে আসছে টালি যাচ্ছেন টালি কিন্তু আমাদের কাছে এখন বিশ প্রকারের বিশ প্রকার টালি এসে যে সুলভ সুলভ সাইজের বাড়িটাতে এগুলি ব্যবহার করা হয় হ্যাঁ আসেন আপনারা আরো দুইজন আমি দেখাই যে এখানে কিন্তু অসংখ্য ওই বাড়ি কিন্তু আমাদের কাছে শরীরপুর থেকে আসছে শরীরপুর হাজি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি শরৎপুর থেকে আসছি আমাদের থানা হচ্ছে নড়িয়া থানা ঘড়িশার পাগলার মোড় গ্রাম জি আমি এখান থেকে ডাইস নিতেছি ডাইস নিয়ে বিজনেস করতেছি আর না ডাইস বিক্রি করি না মাল বিক্রি করি পাইকারি ও খুচরা বিক্রি করি তো এখন আবার নতুন মডেলের মাল নিতে আসছি কারণ বাইরের কাছে তো অনেক মডেলের মাল আছে নিত্য নতুন প্রতিদিনই নতুন নতুন মাল তৈরি করে ভাই সেই জন্য এত দূর থেকে আসছি মালের কোয়ালিটি খুব ভালো ভাই বলছে যে একটা মাল দেয়া পাঁচ হাজার পিস মাল ডালার গ্যারান্টি দিছে ভাই আমার মনে হয় যে বেশি ডালা যাইব অন্তত দশ হাজার ডালা কারণ মিস্ত্রি যেভাবে বা যে সুন্দর করে কাজ করে কারণ যে কোনো জিনিসেরই কাজ জানা লাগবো আমি মোটামুটি প্রাইস পাচ্ছি কারণ আমার অন্য জায়গা থেকে হিসেবে কম না বেশি সেটা না কম ও অন্য জায়গা তো কম বেশি নিচ্ছি না কারণ প্রথম আন্তাজ আমি মানে এই বাড়ি ডাইসের দাম অন্য জায়গা তো এইখানে কম পাচ্ছি মানে আমার জি জি জিনিসও ভালো মারলয়ের

এই যে আমাদের মাস্টার কপি অনাহারে মাস্টার কপি যে চাই যেরকম চাই সেরকম আমি সবসময় মাস্টার কপি মাল দিয়ে কাজ করি ঠিক আছে মাস্টার কপি চাই কিন্তু মাল দেয় না আর মাস্টার কপি মালটা কাজ করলে যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কি আপনার স্পেশাল কোনো সুবিধা থাকবে হ্যাঁ তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ জি অবশ্যই অবশ্যই আপনার নাম বলে ইনশাআল্লাহ আমি স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ আসেন আর আছে ডিজাইন ওই ওই কারখানাতে আমরা যেটা তৈরি করছি আসুন আমাদের গোডাউন এটা তো গোডার কারখানা এখানে গোডাউন এখানে নতুন একটা গোডাউন করতেছি আর ওইখানে বিল্ডিং একটা আমাদের জি আর যে আমাদের বাসের পাশে গোডাউন আপনি জানেন আগে প্রথম দিনটা একটা গোডাউন আছে ইনশাল্লাহ তাহলে আসেন আমাদের গোডাউনটা দেখেন আপনি যারা কাস্টমার ওদেরকে বলেন যে সরাসরি বিজনেস করার জন্য আপনার কাছ থেকে এটা বলেন জি জি আমাদের কাছ থেকে তো প্রত্যেকটি কাস্টমার আমরা যে আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে শুনে আপনি বিজনেস করতে পারেন আমরা সব রকমের সাপোর্ট দেব ইনশাআল্লাহ যদি লোক জি জি যদি লোক লাগে লোক দিয়ে আমরা সাপোর্ট দেব ইনশাআল্লাহ সম্পূর্ণ ভাবে যেটা লাগে এটা দিয়ে আমরা সমস্যা হ্যাঁ অবশ্যই যারা নতুন তাদেরকে অবশ্যই মিস্ত্রি দিয়ে সাপোর্ট দিতে হবে ইনশাআল্লাহ এই যে হ্যাঁ এটাও এটাও রেডিমেড নতুন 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 ডিজাইন ডিজাইন হ্যাঁ এইখানে আসেন এই জন্য কিন্তু অসংখ্য নতুন ডিজাইন আছে অসংখ্য এই দেখেন অসংখ্য নতুন ডিজাইন আমরা তৈরি করতেছি যে যেরকম ভাবে আমাকে ছবি দিবে সেরকম ভাবেই কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো দেখেন এটাও কিন্তু আমাদের নতুন ডিজাইন এটাও নতুন ডিজাইন এখানে অসংখ্য ডিজাইন নতুন আছে দেখেন এটা কিন্তু স্পেশাল একটা আসছে এক বারো ওয়ালা আমাদের কেউ ডিজাইন এটা নিয়ে আমরা কাজ করছি ইনশাল্লাহ অল্প কিছু নিয়ে এটা ইনশাল্লাহ আসে মার্কেটে এখানেও নতুন ডিজাইন আছে আমাদের এখানেও টালি আছে টালি ফর্মা আছে এগুলো বিভিন্ন জাতির ফর্মা আছে আসেন যে মালগুলো আমাদের যে কোথায় থেকে পাবেন ওইটাও দেখে আসুন এটি আপনি একবার ঘুরে ঘুরে দেখেন দেখেন যশোকে আমরা এখানে অ্যাভেলেবেল মাল আমাদের কাছে পাওয়া যাবে জান তবে আপনারা দেখতেছেন যে ওনার এখানে এই যে দেখেন এই পিলারটা অনেক বড় এই টা অনেক বড় কি বলবো আমি এই যে দেখতেছি কত বড় পিলার আর ডিজাইন তো দেখেন অনেকগুলি রয়েছে এখানে তো আপনারা যারা ডাইসের এর বিজনেস করতে চান বা ডাইস নিয়ে আপনাদের নিজেদের এলাকায় বিজনেস করতে চান তারা সরাসরি ভাইয়ের নাম্বার দেওয়ার থাকবে ডিসক্রিপশনে আপনারা ভাইয়ের সাথে কন্টাক্ট করে বা যেভাবে সুবিধা হয় আপনার সরাসরি এসেও দেখে ওনার এখানে হাজার হাজার ডিজাইন আছে আপনারা অলরেডি কয়েকজনের সাথে কথা বলছেন যারা আমার ওনার এখানে আমার বর্তমানে এসেছে আমি তাদেরকে সামনে পাই এবং তাদের থেকে কথা নিয়ে আসলে তারা বলছে এখানে যে পরিমাণ ডিজাইন পাওয়া যায় এত বেশি ডিজাইন অন্যখানে পাওয়া যায় না তো আসলে ওনারাই বলতে পারবে যেহেতু আমি জাস্ট ভিডিওটা করি আর বাকিটা ওনারাই বলেছেন সব যারা কাস্টমার ওনার তো আশা করতেছি এখানে আপনারা চাপট পাবেন পুরোপুরিভাবে সাপোর্ট পাবেন আপনারা যে কোনো বিজনেস করার জন্য সরাসরি আসতে পারেন হ্যাঁ আর যারা আমাদের ফেসবুক পেজ দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্য পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপলোড করবে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন